হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে টপিকস নিয়ে আসছি সেটা হলো উৎপাদক বিশ্লেষণ বা মিডল টার্ম বা ফ্যাক্টরাইজেশন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটা class eight, nine, ten, S S C, H S C plus চাকরির ক্ষেত্রেও এই ধরনের প্রশ্ন আসে। এজন্য আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে এই ক্লাসটা দেখব। প্রথমে আসি যে উৎপাদক বিশ্লেষণ কাকে বলে বা উৎপাদক বিশ্লেষণ জিনিসটা কি। এখানে আমরা দেখতে পাই যে উৎপাদক বিশ্লেষণ কি, এখানে প্রত্যেক সংখ্যাকে তাদের গুণনীয়ক বা উৎপাদকের গুণফল আকারে প্রকাশ করাকেই উৎপাদক বিশ্লেষণ বলে। এখন এখানে গুণনীয়ক কি এই বিষয়ে বিগত ক্লাসের লসাগু এবং গসাগু সম্পর্কে আলোচনা করা হয়েছে, এখানে বিস্তারিত বলা হয়েছে, ও প্রসঙ্গে না যাই যাই থাক। যা হোক, এখানে আবার আরেকভাবে এই সংজ্ঞাটা বলা যায় যে কোনো রাশিকে গুণ আকারে প্রকাশ করাকেই উৎপাদক বিশ্লেষণ বা মিডল টার্ম বা ফ্যাক্টরাইজেশন বলে। এখন যে কোনো সংখ্যা, যেমন এখানে সিক্স দেওয়া আছে, সিক্সকে আমি কি করলাম টু ইন্টু থ্রি এই আকারে প্রকাশ করলাম। এখানে সিক্সের উৎপাদক বিশ্লেষণ টু থ্রি দুইটা। আবার এখানে লিখছি যে three x plus two y, তাহলে three x plus two y এটাকে আমি ভেঙে কীভাবে লিখতে পারি? এটা লিখতে পারি এখানে থ্রি কমন যায়, তাহলে এখানে এক্স থাকে আর তিন চার বারো, এখানে চার থাকে, ফোর ওয়াই। তাহলে three into x plus two y এটা হলো এই প্রথম যে রাশি আছে এইটার উৎপাদক বিশ্লেষণ হলো এইটা three into x plus four y. আর এখানে সিক্স আছে, সিক্সের উৎপাদক বিশ্লেষণ হলো টু ইন্টু থ্রি। আশা রাখি এটা তোমরা বুঝতে পারছো যে কোনো রাশিকে ভেঙে বা গুণাকারে একাধিক সংখ্যা দ্বারা বা একাধিক রাশি দ্বারা প্রকাশ করাকে উৎপাদকে বিশ্লেষণ বলে। দুইটা সংজ্ঞা দুইভাবেই দেওয়া আছে, যেটা ইজি লাগে ওইটাই তোমরা মনে রাখতে পারো। তারপরে আসি যে এখানে আমি কয়েকটা অঙ্ক রাখছি, যে এখানে কি আছে four x square minus y square. তাহলে এটাকে কি করা যায়, এটার উৎপাদক বিশ্লেষণ কি হবে? Four x square minus y square. এখানে এই অবস্থায় আছে যে এখানে কোনো সংখ্যা কমন যায় না, কারণ দুইটা জায়গায় এখানে এক্স, এখানে ওয়াই, এখানে ফোর, এখানে সহগ আছে ওয়ান, এই কারণে কোনো জিনিস কমন যায় না। তাহলে এটাকে আমি সূত্রে ফেলতে পারি, যেমন two X square whole square minus Y square, এটা সূত্রে পড়ছে A square minus B square. A square minus B স্কোয়ারের সূত্র হলো A plus B into A minus B, A plus B into A minus B. তাহলে এইটা যদি এ হয় আর এটা যদি বি হয় কি হবে? Two X plus Y two X minus Y, এটা অ্যান্সার। আমাদের প্রথমে খেয়াল রাখতে হবে যে উৎপাদককে বিশ্লেষণ করার সময় যে ওখান থেকে কমন যায় নাকি, যদি কমন যদি না যায় তাহলে সূত্র ফেলানোর চেষ্টা করবে, আর সূত্র যদি না পড়ে তাহলে ওটাকে আমি Middle term বা Factorization বা উৎপাদক বিশ্লেষণ করব। এখন এই যে প্রথম রাশি এখানে, এটার উৎপাদক বিশ্লেষণ হলো two X plus Y two X minus Y. এখানে কতগুলো অঙ্ক আছে, আমরা প্রত্যেকটা অঙ্ক যদি মনে গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে দেখি তাহলে অবশ্যই আমাদের এই উৎপাদক বিশ্লেষণ সম্পর্কে কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তারপরে আসি, এখানে কি আছে যে X square plus five X plus six, X square plus five X plus six. এখন এই উৎপাদকে বিশ্লেষণের যে নিয়ম এটা আমরা মনে রাখব। এটার নিয়ম হলো, আমি জাস্ট এখানে নোট আকারে লিখে রাখছি, এখানে প্রথম রাশি আর শেষ রাশি, এখানে প্রথম কি আছে এক্স স্কোয়ার এবং শেষ আছে সিক্স, এই দুইটাকে গুণন করব। গুণন করার পরে কি হয়, সিক্স সিক্স এক্স স্কোয়ার হয়। তাহলে এই মধ্য রাশি যে আছে ফাইভ এক্স, এটাকে আমি এমনভাবে বিভক্তি করব বা ভাঙব যাতে গুণন করলে যাতে সিক্স হয়। তাহলে প্রথম রাশি এবং শেষ রাশির গুণন করলে কত হয়, সিক্স এক্স স্কোয়ার। এখন এই সিক্স এক্স স্কোয়ার যেটা হয় এটাকে আমি লসাগু করব। যদিও এটা সহজ বিষয়, মুখে মুখে করতে পারবো, বাট এটা বোঝার সুবিধার্থে আমরা যে কোনো জিনিস প্রথম অবস্থায় লসাগু করে নিব। তাহলে এটা সিক্স লিখে এখানে এখানে যদি লসাগু করি প্রথমে কি হয়, টু দ্বারা যায়, তিন দুগুণে ছয়, এই থ্রিকে আর যায় না। তাহলে এখানে আছে ফাইভ এক্স ফাইভ, তাহলে আমাকে কি করতে হবে, টু এক্স আর থ্রি এক্স, আকারে যদি লিখি X square plus three X plus two X, আমি যদি এখানে থ্রি টু এক্স দিতাম আর এখানে যদি থ্রি এক্স দিতাম তাতেও কোনো সমস্যা নাই, একই হবে রেজাল্ট। আর এখানে প্লাস সিক্স সমান এখানে এক্স কমন নিলে হয় X plus three plus two common নিলে হয় এক্স প্লাস থ্রি। আর আমরা এখানে এক্স কমন নিলে কি থাকে, এখানে এক্স স্কোয়ার মানে দুইটা এক্স আছে, তাহলে একটা এক্স থাকে, আর এখানে এক্স কমন নেওয়ায় এক্স সামনে এসে পড়ছে আর শুধু থ্রি এখানে থাকে, তাহলে এক্স প্লাস থ্রি। তার পরবর্তীতে এখানে টু নিলে কি থাকে, শুধু এখানে এক্স থাকে, প্লাস এখানে সিক্স আছে, সিক্সের থেকে সিক্সকে টু দ্বারা ভাগ করলে কত হয়, থ্রি হয়, তিন দুগুণে ছয়। আরেকটা জিনিস আমরা খেয়াল রাখবো যে যে কোনো জিনিসকে যে সময় উৎপাদকে বিশ্লেষণ করব তখন এই রাশি আর এই রাশি একই হবে, যদি ভিন্ন হয় আমাকে বুঝতে হবে যে অঙ্কটা হয় নাই। তাহলে এখানে এক্স প্লাস থ্রি আছে আর এই পাশে এক্স প্লাস থ্রি আছে, এখানেও এক্স প্লাস থ্রি আছে, এখানেও এক্স প্লাস থ্রি আছে, আমি এক্স প্লাস থ্রি কমন নেই, তাহলে এখান থাকে এক্স প্লাস টু, এইটাই অ্যান্সার। আমি অঙ্কটা আবার বলতেছি কীভাবে হয়েছে। আমার রাশি দেওয়া আছে X square plus five X plus six. আমার প্রথমেই এখানে তো ওয়ান আছে, এই জন্য গুণন করলেও সিক্সই হয়, না করলেও সিক্স হবে, কিন্তু নর্মাল সিস্টেম হলো গুণন করে নিব আমরা। যেমন এখানে থ্রি আছে, এখানে সিক্স আছে, এখানে টু আছে, কিন্তু ওয়ান থাকলে এখানে গুণন না করলেও হয়। তারপরেও আমি গুণন করে নিলাম, যেহেতু এখানে সিক্স এক্স স্কোয়ার আছে, এটা ম্যাটার করে না, এক্স স্কোয়ার এটা ম্যাটার করে না, মূল বিষয় হলো আমার সিক্স। যাই হোক, তাহলে এখানে সিক্সকে লসাগু করলে টু দ্বারা যদি ভাগ দিই প্রথমে তাহলে হয় থ্রি, এখানে আছে ফাইভ এক্স, তাহলে এই এটাকে এমন বাই ভাঙবো যাতে ফাইভ এক্স হয়, তাহলে three X plus two X দুইটাই প্লাস নিতে হবে, তাহলে কত হলো ফাইভ এক্স। এখান থেকে X X square plus three X, এখানে এক্স কমন যায়, এক্স কমন নিলে কি থাকে এক্স প্লাস থ্রি, আর এখানে টু কমন নিলে থাকে এক্স প্লাস থ্রি, তাহলে X plus three into X plus two আমার নির্ণীয় উৎপাদক। আশা রাখি বুঝতে পারছো। যদি তারপরেও কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তার পরবর্তীতে আসি যে এখানে আছে three X square minus thirteen X plus ten.
Three x square minus thirteen x plus ten. এখন এই যে প্রথম রাশি এবং শেষ রাশি এটা গুণন করলে কত হয়? তিন দশ তিরিশ, তিন দশ তিরিশ। এখন এখানে আমার কি বানাইতে হবে? থার্টিন বা তেরো বানাইতে হবে। তাহলে এটা কি কি করা যায়? প্রথমে আমি টু দ্বারা দেই পনেরো দুগুণে তিরিশ, তারপরে থ্রি দ্বারা দেই তিন পাঁচা পনেরো। তাহলে এখানে যদি তিন আর দুয়ে কি হয়, তিন আর দুই গুণন করলে পা তিন দুগুণে ছয়, আর এখানে পাঁচ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ আর ছয় নিলে তেরো হয় না। যদি আমি তিন দশ তিরিশ মানে টু আর ফাইভ গুণন করলে কত হয়? টেন, টেন গুণন থ্রি সমান তিরিশ হয়। এখন মাইনাসের টেন এক্স আর মাইনাসের থ্রি এক্স যদি নেই তাহলে আমার মিলে যায়। তাহলে এখানে আসি three x square minus ten x minus three x plus ten. আগেরটাই দুইটাকেই আমার প্লাস করতে হয়েছে কারণ এখানে প্লাস ছিল, আর এখানে আমাকে দুইটাকেই মাইনাস করছি কারণ আমি যদি প্লাস মাইনাস দিই তাহলে হবে না, দুইটাই মাইনাসের দিলে তাহলে মাইনাসের তেরো তেরো এক্স হয়। এখানে আমার কি কমন যায়? এখানে থ্রি এক্স স্কোয়ার আছে আর টেন এক্স আছে, এখানে টেনকে থ্রি দ্বারা ভাগ করা যায় না, এই কারণে শুধু আমি এক্স কমন নিব। এক্স কমন নিলে হয় থ্রি এক্স মাইনাস টেন, কারণ শুধু এক্স আমার এখানে আসছে। তারপরে মাইনাস এখানে আছে থ্রি এক্স আর এখানে টেন, এখানে তো এক্স নাই, এখানে থ্রি এক্স আছে, এখানে কিছুই কমন যায় না, তার মানে ওয়ান নিব। ওয়ান নিলে হয় থ্রি এক্স মাইনাস টেন, এখানে থ্রি এক্স মাইনাস টেন, এখানেও থ্রি এক্স মাইনাস টেন। একটা বিষয় আমরা সবসময় খেয়াল রাখবো যে যেহেতু এখানে মাইনাস আছে তার মানে এই প্লাসটা এখানে মাইনাস হয়ে যাবে, কারণ এই মাইনাস আর মাইনাস গুণ করলে আবার প্লাস হয়ে যায়। তাহলে আসি three x minus ten common নিলে থাকে এক্স মাইনাস ওয়ান, এখানে থ্রি এক্স মাইনাস টেন আছে, এখানেও থ্রি এক্স মাইনাস টেন আছে, দুই পাশেই থ্রি এক্স মাইনাস টেন আছে, তাহলে three x minus ten common নিলে থাকে এক্স মাইনাস ওয়ান। এইটা আমাদের রেজাল্ট অ্যান্সার। আশা রাখি বুঝতে পারছো। তার পরবর্তীতে আসি x square plus x minus six.
X square plus X minus six, এখানে এইটা এটা গুণ করলে কত হয়, এই আগেরটার মতোই সিক্স এক্স স্কোয়ার হয়, তার মানে আমার সিক্সকে লসাগু করতে হবে। এখানে কি করলে হয়, এই টু থ্রি, কিন্তু বিষয়টা হলো এর আগে ছিল এক্স স্কোয়ার প্লাস, এর আগে ছিল ফাইভ এক্স, আমি থ্রি আর টু দুইটাই প্লাসের নিছি, কিন্তু এখানে আছে শুধু এক্স, মানে ওয়ান এক্স মানে একটা এক্স আছে। তাহলে এটা কিভাবে লেখা যায়, আমাকে নিতে হবে প্লাসের থ্রি এক্স আর মাইনাসের টু এক্স মাইনাস সিক্স। এখন অনেকেই বলতে পারো যে আমি যদি ই নেই, প্রথমে যদি প্লাস টু এক্স নেই, পরে যদি মাইনাস থ্রি এক্স নেই, তাহলে হবে? হবে না। কারণ কি, আমার এখানে প্লাসের এক্স আছে, প্লাসের এক্স আছে, তার মানে আর এখানে টু থেকে থ্রি বাদ দিলে কি থাকে, মাইনাসের এক্স থাকে, এই কারণে এইটা হবে না। আরেকটা বিষয় আমরা খেয়াল রাখবো এই অঙ্কটা করার সময়, এই যোগ বিয়োগে আমরা অনেক সময় মিস্টেক করে ফেলি, যেটা আমি অনেক স্টুডেন্টকে দেখেছি। যে সময় এই যোগ বিয়োগ করার সময় আমার ই হয় যে প্লাস চিহ্নের প্লাসের সংখ্যা বানাবো না মাইনাসের সংখ্যা বানাবো, যে সংখ্যাটা থাকবে এখানে প্লাসের আছে ওই সংখ্যাটা আমি বড় নেব। যেমন থ্রি এটা প্লাসে নিলাম আর মাইনাসের টু টু নিলাম। যদি মাইনাস এক্স থাকতো তাহলে কি নিতাম, মাইনাসের থ্রি নিতাম আর প্লাসের টু নিতাম। যে সংখ্যাটা বড় থাকবে ওই সংখ্যাটা, যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটা চিহ্ন ওই চিহ্ন হবে। যেমন প্লাস থাকলে প্লাসের যদি সংখ্যা থাকে, প্লাসের যদি রাশি থাকে তাহলে বড় সংখ্যাটা প্লাসের হবে, আর যদি মাইনাসের রাশি বা সংখ্যা যদি থাকে তাহলে মাইনাসের সংখ্যাটা বড় নিতে হবে। তাহলে এখানে দেখি এক্স নিলে কি হয়, এক্স প্লাস থ্রি, আর এখানে যদি মাইনাস টু কমন নেই তাহলে এখানে থাকে এক্স, আর এখানে মাইনাস আছে, মাইনাস কমন নেওয়ার কারণে এখানে প্লাস হয়ে যাবে এক্স প্লাস থ্রি, তাহলে হয় X plus three X minus two answer. আশা রাখি বুঝতে পারছো। আরেকটা বিষয়, এখানে অঙ্কের ক্ষেত্রে আমি ছোটো একটা জিনিস দেখা দেই, যদিও সহজ বিষয়, অনেক স্টুডেন্টের কাছে এইগুলো উলট পালট হয়ে যায়। যেমন সেভেন, সেভেন প্লাস টু, এটা সবাই বলতে পারে যে নাইন, সেভেন মাইনাস টু এটা সমান ফাইভ, কিন্তু মাইনাস সেভেন প্লাস টু এইভাবে যদি হয় উলট পালট করে ফেলে। একটা বিষয় মান মনে রাখবো যে যদি চিহ্ন বিপরীত হয় তাহলে আমরা একটা থেকে আরেকটা বিয়োগ করব। যেমন এখানে মাইনাস এখানে প্লাস, বিয়োগ করলে কত হয়? যেহেতু এটা মাইনাস এটা প্লাস, দুইটা পরস্পর বিপরীত চিহ্ন, এই কারণে বিয়োগ করলে হয় ফাইভ। আর যেহেতু এখানে মাইনাস চিহ্নের সংখ্যা বড় এই কারণে মাইনাস দিব। তারপর আর যদি একই চিহ্ন বিশিষ্ট হয় তাহলে আমরা যোগ করব, যেমন মাইনাস সেভেন মাইনাস টু, সাত আর দুই, এখানে দুইটাই মাইনাসের মানে একই চিহ্ন, দুইটাই একই চিহ্ন আছে, এই কারণে এটা নাইন হবে। আর যেহেতু দুইটাই মাইনাস আছে মাইনাস নাইন। একই চিহ্ন হলে ওই সকল সংখ্যা, ওই দুইটা সংখ্যা যোগ করব এবং বিপরীত চিহ্ন হলে তাদেরকে পর একটা থেকে আরেকটা বিয়োগ করব। বিপরীত চিহ্ন হলে বিয়োগ করব আর একই চিহ্ন হলে যোগ করব। যেমন এই সিস্টেমটা এখানেও ব্যবহার করা হয়েছে, যেমন সেভেনের আগে প্লাস আছে বাট উজ্জ্বল এটা দেওয়া হয় না, তাহলে এইটাও প্লাস এইটাও প্লাস, এখানে যোগ করছি। আর যেহেতু দুইটার আগে প্লাস আছে এখানে প্লাস দেওয়া আছে, আর এখানে কি আছে প্লাস এখানে মাইনাস, বিপরীত চিহ্ন, তাহলে সেভেন থেকে টু বাদ দিলে কি থাকে ফাইভ, এবং বড় সংখ্যার আগে প্লাস আছে এখানে প্লাস। মূল কথা হলো যদি একই চিহ্ন হয় তাহলে আমরা যোগ করব এবং ওই চিহ্নটা সামনে বসিয়ে দেব। যেমন এখানে দুইটা প্লাস, এখানে প্লাসের দরকার নাই, কারণ প্লাস দিলেও হয় না দিলেও হয়। আর বিপরীত চিহ্ন থাকলে বিয়োগ করব, এখানে বিপরীত চিহ্ন বিয়োগ করছি আর বড় সংখ্যার চিহ্ন বসে দিছি, আর এখানে একই চিহ্ন যোগ করছি এবং দুইটার আগে যে চিহ্ন আছে ওইটা এখানে বসে দিছি। আশা রাখি বুঝতে পারছো। তাহলে আমরা পরবর্তীতে অঙ্কে যাই। এখানে কি আছে x square plus two x minus forty eight, x square plus two x minus forty eight. তাহলে এখানে এই আটচল্লিশকে আমি লসাগু করলে কি হয়, চব্বিশ দুগুণে আটচল্লিশ, বারো দুগুণে চব্বিশ, ছয় দুগুণে বারো, তিন দুগুণে ছয়। এখানে আমার বানাইতে হবে টু প্লাসের টু, তিন দুগুণে ছয় আর দুই দুগুণে চার, চার দুগুণে আট। তাহলে এক্স স্কোয়ার প্লাসের এইট এক্স মাইনাসের সিক্স এক্স মাইনাস আটচল্লিশ। তাহলে এখানে এক্স করলে x plus eight minus six করলে এক্স প্লাস এইট, এখান থাকে x plus eight x minus six answer, ওই একই নিয়মে। তার পরবর্তীতে আসি যেমন এখানে আছে এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস আটচল্লিশ, এই একই একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে জাস্ট বোঝার বোঝানোর জন্য যে কিভাবে হয়। এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস আটচল্লিশ, এখন এক্স স্কোয়ার প্লাস এখানে তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে ছয় আর আট দুইটাই আবার প্লাসে নিতে হবে, eight x plus six x plus আটচল্লিশ। এইভাবে তিন ষোলো আটচল্লিশ, তেরো থাকতে পারতো এই জায়গায়, বা তিন আর ষোলো হলো উনিশ, উনিশ থাকতে পারতো। প্লাস মাইনাস করে বিভিন্ন একই অঙ্ক বিভিন্নভাবে আসতে পারে। মূল কথা আমার প্লাস মাইনাস করে ওই মাঝখানের জিনিসটা বানাইতে হবে। তাহলে এখানে এক্স করলে কি হয়, X plus eight plus six করলে এক্স প্লাস এইট থাকে, X plus eight X plus six answer. তার পরবর্তীতে আসি, এখানে আছে ছয় number six x square plus তেরো এক্স প্লাস সিক্স। এখন যেহেতু এখানে আছে সবসময় আরও গুণন করেই নিব, আর যেহেতু এখানে সংখ্যা আছে অবশ্যই আমাকে গুণ করতেই হবে, গুণ না করলে অঙ্ক হবে না। তাহলে ছয় ছয় ছত্রিশ, এখানে সিক্স এক্স স্কোয়ার প্লাস এখানে কি ছয় আর ছয় যদি যোগ করি তাহলে বারো হয়, এখানে আছে তেরো। তাহলে কীভাবে করা যায় দেখি, এখানে টু দিলে হয় আঠারো, টু দিলে হয় নাইন, থ্রি দিলে হয় থ্রি, তিন তিরিকে নয়, দুই দুনে চার, প্লাস মানে nine x plus four x plus six, তারপর নয় আট চারে তেরো। এই দুইটা গুণ, এই দুইটা জিনিসকে গুণ করলে কি হয়, চার নং ছত্রিশ এক্স স্কোয়ার হয় এবং যোগ করলে প্লাসের তেরো এক্সই আসে। আমার এখানে কন্ডিশন দুইটা মেনটেন করতে হবে, দুইটা ফলো করতে হবে, যে যোগ বিয়োগ করলে যাতে এই মাঝখানের অংশ আসে এবং গুণ করলে যাতে প্রথম রাশি এবং শেষ রাশি গুণ গুণ করলে যা হয় এই মাঝখানের দুইটা সংখ্যা গুণ করলে তাই হয়। তাহলে এখানে six x square plus nine x আছে, তাহলে এখানে কি কমন যায়, এখানে আমাদের থ্রি কমন যায়, থ্রি কমনে থাকে থ্রি এক্স কমন যায়, তাহলে এখান থাকে তিন দুগুণে ছয় টু এক্স, তার মানে তিন দুগুণে সিক্স এক্স স্কোয়ার আসে, প্লাস এখানে থাকে থ্রি, প্লাস এখানে টু কমন নিলে থাকে টু এক্স প্লাস থ্রি, তাহলে এখান থাকে two x plus three three x plus two, এইটা অ্যান্সার।
এখানে টু এক্স প্লাস থ্রি, এখানে টু এক্স প্লাস থ্রি, দুইটা টু এক্স প্লাস থ্রি আছে, এখান থেকে কমন নিলাম, এখান থেকে থ্রি এক্স আর প্লাস টু। এই প্লাসটা এই প্লাসটা হলো এইটা, এই থ্রি এক্স, এই থ্রি এক্স, এই টু, এই টু, আর এই জিনিসটা সম্পূর্ণ এই টু এক্স প্লাস থ্রি দুই পাশে আছে, এখানে দুই পাশ থেকে সব অঙ্কের ক্ষেত্রে এটা কমন নেওয়া হয়। আশা রাখি বুঝতে পারছো। তারপর আমরা আরেকটা অঙ্ক দেখছি, লাস্টের অঙ্ক। এখানে আছে two x square plus x minus পনেরো, two x square plus x minus পনেরো। এখন ওই একই সিস্টেম, এই দুইটা গণন করলে কত হয় তিরিশ এক্স স্কোয়ার, তাহলে আমরা তিরিশ নেই, টু নিলে পনেরো, থ্রি নিলে তিন পাঁচা পনেরো, তাহলে টু এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় পাঁচ, পাঁচ ছয় তিরিশ, তাহলে সিক্স আমার প্লাসে নিতে হবে, সিক্স এক্স আর মাইনাস ফাইভ এক্স, তাহলে এই সিক্স এক্স থেকে ফাইভ এক্স যদি বিয়োগ করি তাহলে কি প্লাস এক্স থাকে, আর এখানে মাইনাস পনেরো আর টু এক্স স্কোয়ার গুণন করলে কত হয় মাইনাস তিরিশ এক্স স্কোয়ার হয়। প্রথম রাশি এবং শেষ রাশি গুণন করলে মাইনাস তিরিশ এক্স স্কোয়ার হয়, আর সিক্স এক্স আর মাইনাস ফাইভ এক্স গুণন করলেও মাইনাস তিরিশ এক্স স্কোয়ার হয়, তার মানে মিলে গেছে। আর এখানে আমরা দেব মাইনাসের পনেরো। তাহলে এখন আসি আমরা এখানে কমন নেই, টু এক্স কমনে থাকে এক্স প্লাস থ্রি, তিন দুগুণে ছয়, সিক্স এক্স মাইনাস এখানে কি নেই ফাইভ কমন নিলে থাকে এখানে শুধু এক্স আর মাইনাস কমনে এখানে এটা প্লাস হয়ে যাচ্ছে প্লাস থ্রি, আর এটা এটা মিলে গেছে, আর না মিললে অঙ্ক হবে না, এটা আমরা অবশ্যই খেয়াল রাখবো। তাহলে এখানে x plus three common, x plus three, এখান থেকে টু এক্স, টু এক্স নিলাম, এই টু এক্স এখানে নিলাম, আর এখানে মাইনাস মাইনাস ফাইভ, অ্যান্সার। আশা রাখি বুঝতে পারছো। তারপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর অবশ্যই আমার channel math with Imran sir অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, যাতে যে কোনো সমস্যা হলে প্রথম তোমরা কমেন্ট করে জানাতে পারো এবং যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর ক্লাসগুলো কেমন লাগে এবং কোথাও বুঝতে কোনো সমস্যা হচ্ছে নাকি এটা তোমরা অবশ্যই জানাবে। আজ এই পর্যন্তই, ওকে, আল্লাহ হাফেজ।